প্রিয় দেশবাসী, খেজুর গাছ কিভাবে ঝরে, শিউলি কিভাবে খেজুর গাছগুলো কাটছে, এই রস বাহির করার জন্য যে পর্যন্ত ঝরতে হয়, ঝরা আপনাদের দেখাবো, দেখতে থাকেন, বাস্তবে দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। শীতকালের মজা খেজুরের রস। এই খেজুরের রস বাহির করার জন্য গাছগুলো শিউলি কিভাবে ঝরছে দেখেন। অনেক পরিশ্রমের পরে, অনেক কষ্টের পরে শীতের মজাদার খাদ্য তৈরি করি আমরা। নতুন জামাই, মেয়ে, বেয়াই, বিন সবাই আমরা হাজির করি, দাওয়াত করি, সবাই একসঙ্গে খাই। দেখেন শিউলি কিভাবে গাছগুলো ঝরছে, আমি দ্রুত দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। আমি আসলে বাস্তবে কিছু দেখাবার জন্য এসেছি, সেই বাস্তবকে সামনে আপনাদের সামনে হাজির করছি। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, আসলেই ভালো লাগবে। তো দেখতে থাকেন, দেখার মতন দৃশ্য। এমন একটি দেখেন খেজুর গাছ প্রথমে একদম বোঝাই ছিল ময়লা আবর্জনা, সেগুলো ঝুড়ি এখন ক্লিয়ার করে ফেলেছে। এই রস আসবে, তার প্রকৃতি সৃষ্টি হবে ইনশাআল্লাহ, দেখতে পাবেন। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, দেখতে থাকেন। আসলে অনেক পরিশ্রমের পরে রস, তারপর গুড়, তার
তো বন্ধুরা, আসলে যে কথা বলতে চাচ্ছিলাম যে এই যে নিয়ামত বছরে একবার রস হয়, আর এইটা আমাদের যশোর জেলার সেতাই এলাকায়। আমাদের আপনারা তো জানেন সারা বাংলাদেশের মধ্যে যশোর জেলায় খেজুরের রসের জন্য বিখ্যাত। সেই যশোর জেলায় অগণিত গাছ এখানে আছে। আমি শিউলি পেলাম না, যেহেতু আমার ভিডিওর স্পিড আমি বাড়াতে পারলাম না, যতটুকু পারছি আপনাদের সামনে আমি প্লেস করছি। যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন গাছের টকটকি ভাব। সম্মানিত দর্শক বিন্দু, আসলে এর যে মজাদার, না খালি বলবেন না, অরিজিনালি মাল। তো সম্মানিত দর্শক বিন্দু, আমি এই যে এই যে খাওয়ার মতো একদম <laughs> সেই স্বাদ, সেই স্বাদ। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা কে কোথা থেকে দেখছেন, আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা আসুন আমাদের যশোর জেলায় খেজুরের রস খাওয়ার দাওয়াত থাকলো বা নেমন্তন্ন থাকলো, সবাই আসবেন, আসলে ভালো লাগবে। রসটা তো একা খালি ভালো লাগবে না, আপনারা আসবেন আমার বাসায়, আমরা পিঠা বানাবো, আমরা পায়েস বানাবো, আপনাদের খেতে দেবো, অনেক মজা হবে। কিন্তু আপনারা যখন না আসবেন তখন তার সেই মজা থাকবে না। তো সবাই ভালো থাকবেন। আগামীতে আবার ভালো কিছু আপনাদের সামনে হাজির করার জন্য চেষ্টা করব। ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। আগামীতে আবার কোথাও দেখা হবে। আল্লাহ হাফেজ।